আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ, সকলকে আমাদের হিকমা অনলাইন মাদ্রাসার পক্ষ থেকে স্বাগতম। তো আজকে আমরা যেই টপিকটা নিয়ে আপনাদের মাঝে আলোচনা করব আইসিটির চতুর্থ অধ্যায়ের, ঠিক আছে, এইচএসসি বা আলিমের। তো দেখেন ডব্লিউ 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 অর্থাৎ ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব ও ইন্টারনেট এর মধ্যে পার্থক্য। এখন আমরা জানবো ইন্টারনেট এবং ডব্লিউ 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 অর্থাৎ ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব এর মধ্যে পার্থক্যটা কি, ঠিক আছে। তো পূর্বের ভিডিওতে আপনারা পেয়ে যাবেন যে আপনার ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব কাকে বলে, ঠিক আছে, এই সম্পর্কে আপনি ধারণা পূর্বের ভিডিওতে আপনি পেয়ে যাবেন, আমাদের চ্যানেলের মধ্যে গিয়ে আপনি দেখতে পারেন। তো দেখেন ইন্টারনেট, এই যে ইন্টারনেট, ইন্টারনেটের পূর্ণরূপ হলো আপনার ইন্টারকানেক্টেড নেটওয়ার্ক। ইন্টারনেট এর পূর্ণ একটা রূপ রয়েছে, তো এই পূর্ণরূপটা হচ্ছে আপনার ইন্টারকানেক্টেড নেটওয়ার্ক। আর এদিকে আপনার ডব্লিউ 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 এর পূর্ণরূপ হলো আপনার ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব। এই হলো একটা পার্থক্য, ঠিক আছে। এরপর দেখেন দ্বিতীয় পার্থক্যটা, ইন্টারনেট হলো বিশাল একটি নেটওয়ার্ক যা কম্পিউটারগুলোকে একে অন্যের সাথে যুক্ত করে। অর্থাৎ ইন্টারনেট হচ্ছে একটা বিশাল নেটওয়ার্ক। পূর্বে ভিডিওতে আপনারা পেয়ে যাবেন ইন্টারনেট কাকে বলে, হ্যাঁ, ইন্টারনেট কত প্রকার। তো ইন্টারনেট হলো বিশাল একটি নেটওয়ার্ক যা কম্পিউটারগুলোকে একে অন্যের সাথে কি করে, যুক্ত করে, বিশাল এক নেটওয়ার্ক। আর এদিকে ওয়েব হলো, এই ওয়েব মানে ডব্লিউ ডব্লিউ ডব্লিউ, এটা হলো ইন্টারনেট এর উপর ভিত্তি করে নির্মিত একটি তথ্যের জাল। তার মানে ইন্টারনেটের উপর এটা ভিত্তি করে গড়ে ওঠে। তার মানে আমরা বলতে পারি যে এই ওয়েবটা কি ইন্টারনেটের উপর নির্ভরশীল। ইন্টারনেট কিন্তু আপনার এই ওয়েবের উপরে, মানে ডব্লিউ ডব্লিউ ডব্লিউ, হ্যাঁ, ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব এর উপর নির্ভরশীল না, বরং এই ওয়েব হলো ইন্টারনেটের উপর ভিত্তি করে নির্মিত, মানে তৈরি, নির্মিত একটি তথ্যের জাল, সেখানে অনেক তথ্য থাকে, ঠিক আছে। এরপর আপনি দেখেন, এরপর হচ্ছে ইন্টারনেট ব্যবহারের জন্য কোনো ওয়েব ব্রাউজার বাধ্যতামূলক নয়, ঠিক আছে। কোনো কি প্রয়োজন নেই আপনার, কোনো ব্রাউজার প্রয়োজন নেই। তবে এই যে ডাব্লিউ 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 ব্যবহারের জন্য ওয়েব ব্রাউজার, ওয়েব ব্রাউজার এর সহযোগিতা নিতে হয়। বিভিন্ন আপনি ব্রাউজার মানুষ আমাদের মোবাইলে থাকে বা বিভিন্ন রকম ব্রাউজার রয়েছে, সেগুলো দিয়ে কী করতে হয় আপনার ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব ব্যবহার করতে হয়। তবে ইন্টারনেটের জন্যে কোনো ব্রাউজার বাধ্যতামূলক নয় যে ইন্টারনেট ব্যবহার করতে হলে অবশ্যই আপনার ব্রাউজার লাগবে, এরকম কোনো কিন্তু কোনো বিষয় নয়। তবে এই, এই ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব এর ক্ষেত্রে আপনার কি ব্রাউজার এর সহযোগিতা নিতে হয়। তো এই ছিল আমাদের আপনার ইন্টারনেট এবং ডাব্লিউ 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 অর্থাৎ ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব এর মধ্যে পার্থক্য। তো যদি ভিডিওটি ভালো লাগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং নতুন নতুন বিষয় ভিডিও পেতে, বিভিন্ন ক্লাসের ভিডিও পেতে আপনারা আমাদের চ্যানেলকে ফলো করতে পারেন। সকলে সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।